গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেখো চা করে নিয়ে এসেছি, হয়ে গেছে। আমি চা বেশি খাই, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম সারবো। সোনা এখন ঘুমাচ্ছে, এখন বাজে আটটা পনেরো। চা হচ্ছে বৃহস্পতিবার, চলো চাটা খাই। এই যে বন্ধুরা, আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীকে ঘট পেতে পুজো দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা, বেতো শাকটা ধুয়ে কেটে নিয়েছি, আর এই যে সিম আর আলু কেটে নিয়েছি। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চলো শাকগুলো দিয়ে দিই। যে বন্ধুরা, সোনা এখন পড়তে যাচ্ছে, তোমার দাদাভাই ওকে পড়তে দিয়ে দোকানে যাবে। আর এই টমি আর লালু বসে আছে। টাটা। এই বন্ধুরা, বেতো শাক হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা তেল দিয়ে দেবো। চলো এবার নামিয়ে দিই। এই বন্ধুরা, ফ্রিজে তো চিকেন ছিল, তাই এগুলো সব ছাড়ালাম। তাও অনেকক্ষণ বের করে রেখেছি, তাও মানে এ হয়নি, জানো তো, এগুলো ছাড়িনি। তা ভাবছি জল দিয়ে একটু ছাড়াতে হবে। আর দেখো এগুলো সব ছাড়িয়েছি, এই ছুরি নিয়েছি, ছুরি দিয়ে দিয়ে বের করছি। আর এই দেখো আলুটা ভাজতে দিয়েছি, আলু আর পেঁপে ভাজতে দিয়ে দিচ্ছি। আলু পেঁপে চিকেনের ঝোল করব, আর একটু চিলি চিকেন করে রাখবো, কারণ দুবেলা ঝোল ভালো লাগবে না খেতে। এই বন্ধুরা, এই চিকেনের ঝোল আর একটুখানি হলেই হয়ে যাবে। গরম মশলা দিয়ে দেবো, তাহলে রেডি চিকেনের ঝোল, পেঁপে আলু চিকেন। আর এদিকে এদিকে চিলি চিকেন নিয়ে চিকেনগুলো ভেজে নিচ্ছি। এই যে আর একটুখানি আছে, আর একবার হবে তাহলেই হবে।
সোনার জন্য চিকেন কষা তুলে রেখে দিয়েছি, ও এসে খাবে রুটি দিয়ে। এবার একটু গরম জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ছাদে যাবো, চিলি চিকেনটা হোক, সোনা এখনো আসেনি, ওই একাই চলে আসবে। চলো বন্ধুরা একটু ছাদে যাই। জামা প্যান্টগুলো যেগুলো কালকেকার জামা প্যান্ট কেচেছিলাম, সোয়েটার ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো ওগুলো তুলে নেবো। এই বন্ধুরা সব শুকিয়েও গেছে, সব তুলে নিয়ে। ওই নাইটটা শুকায়নি, কারণ নাইটটা তো আজকে কেচেছি, এগুলো সব শুকিয়ে গেছে। দেখ বন্ধুরা কি সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে না, এই দেখো খুব সুন্দর হয়েছে। ওইটা হচ্ছে হলুদ আর এটা খয়েরি, ভালো হয়েছে, দারুণ না কালারটা। এই দেখো গাঁদা ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে না গাঁদা ফুলগুলো, এগুলো সব বড় হবে আরও। এখান থেকে তোলা হয়েছে, বড় বড় যে ফুলগুলো হয়েছিল তুলে ঠাকুরকে দেওয়া হয়েছে। এখানেও তাই, এই একটাই আছে এখন বড়। চলো নিচে নামি, এখনও সময় এলো না, এক্ষুনি চলে আসবে। যে বন্ধুরা সব জামা প্যান্টগুলো তুলে নিয়ে এলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোই নিয়ে এলাম। চলো চিলি চিকেনটা তো বসিয়ে গেলাম। বন্ধুরা এই যে এতগুলো বাসন আছে, এগুলো সব মাজবো এবার। এই যে কী অবস্থা বেশি, আর একটু শুকনো হোক তারপরে নামিয়ে দেবো।
এই যে বন্ধুরা একটুখানি ভাত ছিল, তাই একটা ডিম দিয়ে একটুখানি আলু দিয়ে ভাত ভাজা করে দিলাম। চিকেন কষা দিয়েও খাবে সোনা। সোনাকে ভাত ভাজা করে দিয়েছি, আর চিকেন কষা আর চিলি চিকেন। ও হেভি জমি ব্যাপার। এই বন্ধুরা এখন বাজে আড়াইটা। চলো একবার দেখে নাও কি রান্না করেছি, তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। পেঁপে ভাতে দিয়েছি, আর সোনার জন্য ছটা রেখেছিলাম পকোড়া, চিকেন পকোড়া, ও দুটো খেয়ে নিয়েছে, আর চারটে রয়েছে খাবে খাওয়ার সময়। আর এই যে এটা হচ্ছে বেতো শাক, বেগুন দিইনি, সিম আর আলু দিয়ে বেতো শাক করেছি। আর এই চিকেনে ঝোল, পেঁপে আলু দিয়ে, এই পেঁপে ঝোল, এ পেঁয়াজ নিয়ে নিয়েছি, লেবু কাটতে হবে। আর এই গরম গরম ভাত, চলো ভাত বেড়ে নিই। এই বন্ধুরা খেতে বসে পড়েছি তো অনেকক্ষণ আগেই, এখন মাংস খাওয়া হচ্ছে, শাক মা খাওয়া গেছে, তোমার দাদাভাই এখন শাক চলছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজে। চলো সোনাও রেডি হচ্ছে, এই যে সোনা এখন চুল বাঁধছে আর আমিও রেডি, ঠিক আছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, এসে শুধু ঘর দুয়ারগুলো গুছাবো। বিছনায় জামা প্যান্ট পরে রয়েছে, ওদিকে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো পড়ছিল, ঠিক আছে। চলো আজকে বেলা, আজকে অবশ্য সাড়ে পাঁচটা থেকে পড়া তো, এই জন্য আজকে পরিষ্কার আছে, দিন বেলা বেলি এখনো আছে। এই বন্ধুরা সোনাকে দিয়ে একটু দোকানে গেছিলাম, এই ভিমবার সাবান নিয়ে এলাম, একটু মিট মশলা নিয়ে এলাম, আর নিয়েছি ইডলি, ম্যাগি নেই বললো, যাই হোক, একটা কটকটি নিয়ে এলাম, আর নিয়েছি শুকনো লঙ্কা, কটা চকলেট, একটু সাবান। এই যে বন্ধুরা আমাদের বাড়ির পাশে একটা মানে এক ভাইয়ের বিয়ে, ঠিক আছে, তা কার্ড দিয়ে গেছে। এই দেখো কার্ডটা, ঠিক আছে, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। বিয়ে হচ্ছে কত তারিখে বিয়ে না?
চব্বিশ তারিখে।
চব্বিশে জানুয়ারি নাকি?
হ্যাঁ,
চব্বিশে জানুয়ারি মানে আর ছাব চব্বিশ পঁচিশ, হ্যাঁ ছাব্বিশে জানুয়ারিতে বউ ভাত, তা আমরা যাবো, ঠিক আছে, নিমন্ত্রণ করে গেছে। এই দেখো খুব সুন্দর না কার্ডটা,
উল্টো দেখিয়েছি, সরি সরি।
খুব সুন্দর কাঠটা, দারুণ কাঠ কাঠে,
আর কি সামনে
খুব সুন্দর কাঠ। যাই হোক,
এই যে।
এই নিমন্ত্রণ করে গেল। তোমার দাদাভাইও ছিল ঘরে, তা তোমার দাদাভাই ঢুকলো, তারপরে ওরা ওনারা ঢুকলো, এলো। ঠিক আছে, চলো এবার আমরা বেরিয়ে যাবো, বেরোবো খাদ্য মেলা। ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে, মেলাতে গিয়ে দেখা হবে। ঠিক আছে, চলো।
আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
আমাকে একটা আমারটা হয়েছে প্রায় প্রচন্ড ভিড় হয়েছে, মানে এত ভিড় হয়েছে এখনো এখনো আসেনি। সামনের দিকে তো যেতেই পারলাম না।
বললে হাততালি দেবে, আগে না, ঠিক আছে? চলো, ওয়ান টু থ্রি।
না আছে কোনো সীমানা, না কোনো পরিধি। সে হল জিতের আজকাল হয় না, জিতের যোগ হয়।
চোখেতে বলো তার আসে না কথা মুখে, কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে বলো তার আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিনকে। আরেকবার মিউজিকটা প্লিজ। এতদিন ভাবছি কবে তোমার দেখা
রেখে দেবো।
দারুন দারুন। এই ডায়লগ গুলো পরে বলতে হবে। क्या बात, क्या बात, क्या बात।
হৃদয়ে তোমার ছুঁয়ে যাবে সুর, হৃদয়ে তোমার এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। তুমি কত দূরে, আমারই মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার।
বন্ধুরা এখন বাজে এগারোটা, এই এলাম, ঠিক আছে। জিতকে জিতকে দেখে এলাম, সামনে দিয়েই দেখেছি জিতকে। এত ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড়, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখতে পারিনি, কেননা পালিয়ে এসেছি, কেননা এরপরে শেষ হয়ে গেলে এক তখন ঘোরাঘুরি করে না ভিড়ে ঠেলাঠেলি হয়ে যাবে, এই জন্য ফাঁকা ফাঁকায় পালিয়ে এসেছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, চিলি চিকেন তো গরম করবো আর রুটি নিয়ে এসেছি, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা রুটি সোনা দিচ্ছে।
এই চিলি চিকেনটাও গরম করে নিয়েছি, ওটিগুলো একটু সাইড করে দিয়ে নাহলে। চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে?
কালকে নতুন একটা।
Tata, bye, good night.